প্রথম অধ্যায়ের নাম কি? অর্জুন বিষাদ যোগ। এখান থেকে ১ নম্বর শ্লোক কে বলেছেন? ধৃতরাষ্ট্র। তো আমরা শ্লোকটা উচ্চারণটাকে জেনে নিই। সবাই বলো, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউয়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউয়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। আমরা একটু অনুষ্টুপ ছন্দে পাঠ করব। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ যুদ্ধ অভিলাষী হয়ে কি করলেন? ২ নম্বর ছিল কে বলেছেন? সঞ্জয়। আমরা ২ নম্বরের উচ্চারণটা, ২ নম্বর শ্লোকের উচ্চারণটা দেখে নিই। সবাই বলো, দৃষ্টা তো পাণ্ডবানিকম বুড়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য বুড়ম ও রাজা বচনম অব্রবীত। দৃষ্টা তু পাণ্ডবানিকম বুড়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। দৃষ্টা তো পাণ্ডবানিকম বুড়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। দৃষ্টা তো পাণ্ডবানিকম বুড়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম রাজা বচনমব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, তখন রাজা দুর্যোধন বহু আকারে সজ্জিত পাণ্ডব সৈন্যগণকে দর্শন করে দ্রোণাচার্যের কাছে গিয়ে কথাগুলো বললেন।